আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম আমার নতুন ব্লগ নিয়ে। তো আজকে এমনিতে আমি দেরি করে আসছি, আমাদের আজকে গ্রামে একটু আয়োজন হবে, তো এই জন্য সকাল সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আসছি লেটেই। তো এই জন্য সবকিছু অলরেডি হয়ে গেছে, কাটা বাছা সবকিছু হয়েছে। এখন আমরা পাক শাক করবো। এদিকে এদিকে খড়ি চিপতেছে, মরিচ ভাজতেছে, সবকিছু করে নেওয়া হচ্ছে। তো এদিকে আমি চুলাতে জাল দিচ্ছি, কালাই গরম করতেছি, কারণ কালাইয়ের ডাল। আর হাটে থেকে একটা খাসি কিনে আসলো, তো সেটা জব করছে। আমি সকালবেলা আসতে পারিনি, তো এই জন্য খাসির ভিডিওটা করতে পারিনি। তো এইদিকে বাতাসের অনেক চাপ, এই জন্য তাঁবু আসার কথা ছিল, তো তাঁবু নিসতেছে আমার চাচা। তো এইদিকে আমি আইসা থেকে মহাজন সাহেব মিষ্টি কুমড়া কাটতেছে, এটা কালাইয়ের ভিতর দেওয়া হবে একটু বেশি যেন মজা হয়। তো আমার রাঁধুনি চাচা সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে, মশলা সবকিছু। তো কালাইয়ের ভিতরে একটু তেল দিচ্ছে যেন ভালোভাবে কালাইটা ফুটে। যাই হোক, আমি রান্না বান্নার বিষয়ে তেমন কিছু জানি না, আমি শিখতেছি। গ্রামে সবকিছু একটু টুকটাক কাজ বাজ করতেছি, কারণ গ্রামে কোনো ছেলেপেলে নাই, এখন সবকিছুর দায়িত্ব আমার ওপরে পড়ছে। এদিকে দেখে আমার চাচা, উনি অনেক মজার মানুষ, তো ছেলেপেলেরা ওনাকে অনেক ভালোবাসে। আর তারপর দেখি তিনি এরা। তো এইদিকে আমাদের খাসির মাংস রান্না করার জন্য সবকিছু ঠিকঠাক করে নিচ্ছে আমাদের রাঁধুনি। এখন আমরা কষান করবো, এই জন্য আমরা জানি এইটা আমাদের মহরম মাস, তো এই মহরম মাসে আমাদের মিলাদ পড়ানো হয়। তো এই জন্য আমি সবাইকে দাওয়াত দেওয়া আছে যে আজকে মিলাদ পর মসজিদে সবারই দাওয়াত, সবারই খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো এই জন্য আমরা সকাল থেকে রান্না বান্না শুরু করছি, কাজ বাজ করতেছি। তো আমাদের গ্রামে এখন বর্তমানে কোনো ছেলেপেলে নাই, আমি আছি আর আমার কিছু ছোট ভাই ব্রাদার আছে, ওরা তেমন কাজ বাজ করতেই চায় না। তো এই জন্য আমাকে আজকে এই এতে সব সময় থাকতে হবে, আমার সকাল থেকে একদম বিকাল পর্যন্ত আমার কাজ। তো কি আর করা, এদিকে খাসির মাংস চড়াই দিলাম, এখন কষান করবো। তো আমি তেমন রান্না বান্না পাই না, আমার এগুলো চাচা আমাদের গ্রামের, ওনারা অনেক ভালো রান্না করে। তো ওনাদের আমাদের গ্রামের কোনো আয়োজন হলে ওনাদের কাছ থেকে সব কিছু পরামর্শ নেওয়ার পরে আমরা বাজার থেকে বা হাটে থেকে আমরা সব কিছু কিনে নিয়ে এসে তাদেরকে বুঝাই দিই, তারাই সব কিছু করে। আমরা জাস্ট ওনাদের সাথে সাহায্য করি ওনাদের হেল্পার হিসাবে। তো গ্রামের খুব একটা ভালো অভ্যাস যে কারো কিছু হলে সবাই একসাথে যাই, যা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দিই, মানুষজন পার করে দেয়। এটা আমাদের গ্রামের একটা ভালো অভ্যাস। কিন্তু আমাদের ছোট ভাই ব্রাদারগুলো এখন কথা শুনতেছে না। আগের বড় ভাই ব্রাদাররা ছিল, ভালো কাজ করতেছিল বা ওনারা একসাথে সবাই মিলে কাজ করতেছিল, এর কথা তখন আমাদের গ্রামের ছোট ভাইগুলো তেমন কথা শুনতেছে না, খুব খারাপ হয়ে গেছে, সারাদিন ফোন টেপে। এইদিকে আমি একাই আছি, আর আমার এক ছোট ভাস্তে আছে, ও আমার সাথে আছে। আর ভিডিও করার জন্য আমার এক ছোট ভাইরে নিজি সাথে, ওরে বলছি তুই আজকে ভিডিও কর। তো আমার চাচা আছে, আরো কিছুজন আছে, আমরা পেনের ভিতরে আছি, কারণ গ্রাম আমাদের ছোট, ছেলেপেলে পাওয়া যায় না, সবাই বাইরে থাকে। আর কিছু ছেলেপেলে আছে তারা কাজ বাজ করতেই। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের খাসির মাংসটা প্রায় হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ পর জাল দেওয়ার পর নামানো হবে। তো এই সসপ্যানে আমরা ডাল উঠাই দেবো। তো ডাল উঠানোর জন্য আগে আমরা তেলানি দিয়ে নেব। তেলানি দেওয়ার পরে আমরা ডালটা ঢেলে দেবো, কারণ আমরা ডালটা ভালোভাবে কষাই নিয়েছি।
এখন আমরা তেলানি দেবো। তো এই সাসপেনটা আমার কালাইয়ের ডাল হবে, তো এই জন্য ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। ওরা বললো যে রাঁধুনি যে ভালোভাবে নাড়াচাড়া করলে ডালটা অনেক সুন্দর আসবে। তো আমি বললাম যে দেখি তাহলে আমার একটু দেন, আমি দেখি একটু পাই কিনা। তো ওনারা সব মশলা দিচ্ছে, আমি নাড়াচাড়া করতেছি। আমি বললাম যে একটু দেন, আমরাও শিখি, ওরা তো আমাদেরকেও করতে হবে। তো এই জন্য আমি একটু হাতাটা নিলাম, নিয়ে আমিও নাড়াচাড়া করতেছি। আমার দুই চাচা আর বরাবর সব কিছুই দিয়ে নিচ্ছে, কারণ ওনারা অনেক ভালো রান্না করে। তো আপনারাও যদি রান্না বান্না করতে চান তাহলে আমাকে বলবেন, আমি ওনাদেরকে পাঠিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ আমাদের খাসির মাংসটা কমপ্লিট। এখন আমরা খাসির মাংসটা চুলা থেকে নামাবো। তো বড় বউ দেখি ধনের গুঁড়া দিচ্ছে, ধনের গুঁড়া দিলে বলে অনেক স্বাদ হয়। এখন এইদিকে ডালটাও আমরা রেডি করতেছি। তো ডালটা হইলেই আমরা আমাদের পাকশাক শেষ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের খাসির মাংসটা হয়ে গেল। খাসির মাংসটা দেখতেছি অনেক সুন্দর হয়েছে, তার উপর আর একটু ধনের গুঁড়া দিচ্ছে। তো এইদিকে আমাদের হাজবেন্ডটা তেলানি দেওয়া শেষ, এটাতে আমরা ডাল দেবো। তো এই জন্য নাড়াচাড়া করে নিলাম। তো এই তো আমার চাচা ডাল ঢেলে দিচ্ছে আর আমি নাড়াচাড়া করতেছি। রাঁধুনিকে বললাম যে চাচা আমারে দেন, আমি দেখি একটু পাই কিনা। তো ওনারা বলতেছে আচ্ছা বাবা তুমি নাও, দেখো তুমি একটু চেষ্টা করে দেখো পাও কিনা। তো আমি না পারি নাড়াচাড়া করতেছি আর দেখতেছি। তো এইদিকে আমাদের চাচা ডাল নেচতেছে আর ঢালে সাসপেন্ড। তো আমরা এটারে বলি সাসপেন্ড, অন্য জায়গায় নানা ধরনের নানা কথাই বলে। তো আমরা আমাদের গ্রামের ভাষায় বলে এটা সাসপেন্ড। তো আপনাদের এলাকায় কি বলে এটারে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই ডালটা শেষ হলে আমাদের পাক শাক শেষ, কারণ আমাদের আসর পরেই আমাদের মিলাদ আয়োজন হবে। তো এই জন্যই তো সকাল থেকেই রান্না বান্না করতেছি, তো আর বেশি সময় নাই। আলহামদুলিল্লাহ আমাদের ডালও কমপ্লিট, এখন ভাত রান্না করবো তাহলেই শেষ। তো ইনশাল্লাহ সবাই আমার ভিডিওকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কেমন হয়েছে জানাবেন।